নুন খেলে গুন গাও কথাটি কাজের, নুন খেলে গুন গাও কথাটি কাজের, ঘোষণা করেছে খোদা স্বয়ং কোরআনে। মানুষের বাচ্চারা হাত তুলে সাড়া দাও, কে কে মানো না আর কে বা মানে। ঢেকে আর লাভ কি হাল বলি তোমাদের, ধর্মের মাথা ভেঙে খেয়েছো, প্রভু গো খবর এদের তুমি রেখেছো। স্নেহ দিয়ে ভালোবেসে ক্ষুধায় আহার দিয়ে ধরাই যাদের তুমি আবাদ করেছ, কি খেলাই মেতেছে কার গাহে জপমালা, প্রভু গো খবর এদের তুমি রেখেছ, খবর এদের তুমি রেখেছ। নামাক হালালকে আল্লাহ তাআলা খুব পছন্দ করেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নামাক হালাল বান্দার অন্তর্ভুক্ত হতে পারলাম। এইবার আপনাকে আমি বলি, বেশি লম্বা চওড়া কথা বলার প্রয়োজন মনে করি না। যখন আমি এখানে এসে জামাতে মাগরিব এবং ঈশা একসাথে পড়ার পর উপরে একটু নাস্তা পানি করে নিচু দিকে উঁকি মারলাম, তো দেখলাম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত মানুষ আর মানুষ সব গিজ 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 করছিল। এখন আমার ঘড়ি বলছে রাত্রি দশটা। তো এই দশটা রাত হতে হতে আপনারা মজলিসটাকে যেমন মাথাতে কোনো রকম ব্যাধি লেগে গেলে জায়গায় জায়গায় চুল উপরে ফাঁকা হয়ে যায়, টাক হয়ে যায়, সম্পূর্ণটা হয় না, ঠিক ওই রকম মজলিসটা জায়গা জায়গা ফাঁকা ফাঁকা হয়ে টাক মাথার মতো হতে আরম্ভ করেছে। তো বেশি লম্বা নয়, অল্প যে কিছুক্ষণ বলছি সে কথার দিকে একটু যদি নজর দেন তো বড্ড কাজ হবে। কি বলছি? পৃথিবীতে তিনটা জাতি নাম শুনেন। একটা জাতি যাদেরকে বলা হয় ইহুদ, আর একটা জাতি তারা হলো মক্কার মুশরিকিন, আর একটা জাতি আমরা যারা নিজেদেরকে বলি মুসলমান। এই তিনটি জাতির ধর্মের বিষয়ে তাদের আপন আপন বদ আচরণটার কথা আল্লাহ তাআলা কোরআনে ব্যক্ত করেছেন। বদ আচরণ, এগুলো আমার কথা নয়, কিন্তু একটু সহ্য করে বসুন একটা ঘন্টা। যেমন ইহুদিরা এসেছিল দুনিয়াতে, তো তাদের বদচলন সম্পর্কে কোরআন কথা বলতে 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 কি বলেছে? মাসালুল্লাযিনা হুম্মিলুত তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমারি ইয়াহমিলু আসফারা। একটা গাধার পিঠে তার মালিক দুটো বস্তা চাপিয়ে দেয়, আর দেওয়ার পরে এই গ্রাম সেই গ্রাম করে ঘুরে ঘুরে বেড়াই। কেউ লবণ বিক্রি করে, কেউ পেঁয়াজ বিক্রি করে, কেউ রসুন বিক্রি করে, যে যেটাই বিক্রি করুক না কেন, এই গাধা নিরেট জীবনে জানতে পারে না যে আমার পিঠের উপরে যে বোঝাগুলো আছে তাতে লবণ আছে না চিনি আছে, সে জানে না। এতে পেঁয়াজ আছে না রসুন আছে সে বুঝে না। এ হলো গাধা, শুধু বহন করে বেড়ায়। তেমনি এই জাত, কোন জাত? তো ইহুদি জাত। এদেরকে আল্লাহ তাআলা এত নোংরা উদাহরণ কেন দিলেন? তো নোংরা উদাহরণ দেওয়ার মানেটা কি? তো তাদের অভ্যাসটা কি ছিল? ওদের ভেতরে যদি কোনো ধনী পরিবারের ছেলে এবং মেয়ে ব্যভিচারে ধরা পড়ে যায়, তাহলে তাদের যারা মাতব্বর, তাদের ধর্মের যারা পণ্ডিত, তারা ফায়সালা দেয় যে এদেরকে তোমরা আশি কোড়া একশো কোড়া করে মারো, মেরে পাক করে দাও, অসুবিধা হবে না। কিন্তু যদি বড় লোকের ভেতরে এটা ঘটনা ঘটে, তো বড় লোকের বাড়িতে যদি বড় লোকের মেয়ে আর বড় লোকের ছেলে এই ঘটনা ঘটিয়ে দেয়, তো কি করতে হবে? এরা তখন কারসাজি করে, চক্রান্ত করে, ওরা একটা বাহানা বানিয়ে ঘরের ভেতরে নিজেরা নিজেরাই ওদেরকে তোবা তাহির করিয়ে দিয়ে বলে, আমরা পাক করে দিয়েছি দুজনকেই, ছেলেটাকেও পাক করে দিয়েছি, মেয়েটাকেও পাক করে করে দিয়েছি, এবার তোমরা যাও, জীবনে আর এ কাজ করবা না। আর যদি গরিবের ছেলে ধরা পড়ে, তো গরিবের ছেলে আর গরিবের মেয়ে যদি ধরা পড়ে, তাহলে যেটা তাদের কিতাব আছে সেটাই করো, একশোটা করে কোড়া লাগাও। কিছু মানুষ আপত্তি করলো যে আমাদের বেলা কোড়া মারা হচ্ছে, আর চৌধুরীর বেটি যদি ধরা পড়ছে, আবার চৌধুরীর বেটা যদি ধরা পড়ছে, তো তাদের বেলায় কোড়া কেন মারা হয় না প্রকাশ্যে? বিতর্ক হয়ে গেল একটা কেসকে নিয়ে। কেসটা চলে এলো নবীজির কাছে। নবীজির কাছে এসে এরা জিজ্ঞেস করলো, দেখো রসুলকে জিজ্ঞেস করো, যদি তিনিও সেই কথাটা বলেন যে বিবাহ করা ছেলে আর মেয়ে যদি ব্যভিচার করে তো তাদেরকেও মেরে পরিষ্কার করা যাবে, তাহলে তো মেনে নিতে হবে। আর যদি ফতোয়া এটা আসে নবীর কাছ থেকে যে বিহাদারি ছেলে এবং মেয়ে যদি ব্যভিচার করে তো তাদেরকে গলা পর্যন্ত কোমর পর্যন্ত গেড়ে পুঁতে মেরে শেষ করে দিতে হবে, যদি এটাই ফতোয়া আসে তাহলে তোমরা বলবে যে তোমাদের ধর্মের ফতোয়া আমরা মানি না।
চলে আসবো ওইখান থেকে। রাসূলুল্লাহ বলছেন, তোমরা যে আমার কাছে মশলা জানতে এসেছো, তো তোমাদের কিতাব নিজে দেখেছো? তো বলছে, আমরা অতটা তো বুঝি না কিতাবের কথা, তো আমি বললে তো মিথ্যা হয়ে যাবে, তোমরা তো মানবে না। তো তোমাদেরই মধ্যেকার একটা ছেলের নাম বলছি, মদিনা থেকে তেরো কিলোমিটার দূরে একটা জায়গা, সেখানে বাস করে, ছেলেটার নাম ইবনু সুরিয়া। এটা ইহুদির সন্তান কিন্তু শিক্ষিত। যাও ওকে ডেকে আনো, তারপরে আমার সামনে সবাই মিলে কথা হবে। ইবনে সুরিয়াকে ডাকা হলো। ইবনে সুরিয়া তাওরাতকে খুলল, আর খোলার পরে এই ইহুদি চার পাঁচজন দালাল, আর এইদিকে আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর মাঝখানে এই নবযুবক, তার নাম হলো ইবনে সুরিয়া, এ হলো ইহুদির বাচ্চা। তথাপি তার সামনে তাওরাতকে খুলে দেওয়ার পর যখন প্রকাশ্য করে দেখিয়ে দিয়ে বলছে, এই দেখো কি লেখা আছে, বিবাহ হয়ে যাওয়া ছেলে এবং মেয়ে যদি ধরা পড়ে যায় তো তাহলে তাকে রজম করে দিতে হবে, আর বিয়ে শাদির আগে যদি ধরা পড়ে যায় তো তাদের একশো কড়া করে মারতে হবে। এই কথাটা যখন ইবনে সুরিয়া দেখিয়ে দিল তাদেরকে, তখন তারা ওই হাতখানাকে বারবার করে আয়াতটার উপর দিয়ে চেপে দিচ্ছে। আয়াতটাকে চেপে দিয়ে ডান আর বাম বলতে যাচ্ছে, কিন্তু মধ্যেকার আয়াতটা বলছে না। শেষের বেলায় কোনো লোক যখন হাতটাকে জোর করে সরিয়ে দিল, তখন দেখা যাচ্ছে যে এই কথাটাই লেখা আছে। তখনই এই জিনিসটাও প্রকাশ পেয়ে গেল, এরা ইহুদি জাতি, আল্লাহর কিতাবকে নিয়ে এরা খেলা করে। কেমন করে খেলা করে? যেমন একটা গাধা পিঠে বস্তা নিয়ে বেড়ায়, কিন্তু জানে না যে কেতাবের ভিতরে কি আছে, তেমনি হলো এই বজ্জাত। এরা তাওরাতকে পেয়েছে নবী মুসার মারফতে, কিন্তু তার ফজিলত বুঝে না এবং তার ভেতরে কি গূঢ় রহস্য আছে এগুলো জিন্দেগিতে তারা খুলে দেখার চেষ্টা করে না। এই বদ ব্যবহারকে আল্লাহ তাআলা কার সাথে উপমা করলেন? গাধার বোঝা বহন করার উপরে। এ তো হয়ে গেল এদের কেলেঙ্কারি। এইবার মক্কার যারা মুশরিক, এরা তো বিশাল দল একটা বড়, এরা পৌত্তলিক, এরা মাটির খোদাকে মানে। এই মুশরিকদের সম্বন্ধে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে একটা কথা দিলেন রাসূলুল্লাহকে তাসাল্লি দেওয়ার জন্য, দিয়ে বলছেন, যারা কাফির তাদের সামনে আপনি যে দিন আর রাত বয়ান রাখছেন, বক্তৃতা দিচ্ছেন, ভাষণ দিচ্ছেন, তারপরে এরা কর্ণপাত করে না আর আপনার ডাকে সাড়া দেয় না। এরা কেমন? এরা তো ভালো জ্ঞানীগুণী মানুষ, কেউ তো নেতা, কেউ তো বীর, কেউ বাহাদুর। তো এত বুদ্ধিমান লোকেরা কথা শুনছে না, তো এরা কেমন? তখন আল্লাহ তাআলা বলছেন, কামাসালিল্লাযী ইয়ানইকু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআন ওয়া নিদা। কেমন? তো যেমন ধরো একটা ছেলে দুশোটা ছাগল নিয়ে ভেড়া নিয়ে মাঠে চড়াতে গেছে, রোদের টাইম, বাবুরের গাছের তলায় একটা চাদর টাঙিয়ে দিয়ে বেচারা রাখাল বসে বসে আরাম করছে। এমন সময় দূর থেকে পালে নজর গেল কি একটা ছাগল পালটাকে ছেড়ে দিয়ে এক পা দুই পা করে হাঁটতে হাঁটতে সর্দারের জমির দিকে চলে যাচ্ছে, খেতে মুখ লাগাতে যাচ্ছে। যখন খেতে মুখ লাগাতে পাল ছেড়ে দিয়ে একা একটা ছাগল বাঁ দিকে চলে যাচ্ছে টেঁড়া হয়ে, তখন এইখান থেকে এই ছেলেটা আওয়াজ দিয়ে বলছে, দূর থেকে আওয়াজ দিচ্ছে, এই, ওর নাম ধরে এক একটা চরিত্র আছে, এই কালি মানে কালো ছাগল, এই শিং ভাঙা, এই মেনা, তুই ঘুরলি ওখান থেকে, ঘুরলি এইদিকে, তুই সর্দারের জমিতে মুখ লাগাবি আর সর্দারের ফসল খেতে গেলে তোর চামড়া আমি তুলবো আর আমার চামড়া সর্দার তুলবে, তুই ঘুরলি। এখান থেকে বেচারি লাঠিটাকে তুলে ছাড় বলছে, এই ঘুরলি, এই ঘুরলি, বারবার বারবার ঘুরলি ঘুরলি করছে। কিন্তু ও ছাগল এমনই অবলা প্রাণী এবং এমনই সোজা যে শুধু ওর কানে আওয়াজটা যাচ্ছে যে আমাকে কেউ কিছু বলছে, কিংবা কিছু একজন লোক কিছু বলছে, আমাকে বলছে না কাকে বলছে, আওয়াজটা শুধু কানে যাচ্ছে, বাকি আমাকে নিষেধ করছে এই বোধ বুদ্ধিটা তার ভেতরে হয় না। তো আল্লাহ তাআলা বলছেন এই কথাটাকে কি করে, কামাসালিল্লাযী ইয়ানইকু, এমন একজন লোকের মতো যে লোকটা কয়েকটা ছাগলের পিছনে হিন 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 করছে, আওয়াজ তুলে তুলে ডাকছে, নিষেধ করছে, কিন্তু ওরা কি করছে, লা ইয়াসমাউ ইল্লা দুআন ওয়া নিদা, শুধু বুঝতে পারছে যে কে হাঁক লাগালো, শুধু বুঝতে পারছে কে ডাক লাগালো, কিন্তু আমাকেই যে ডাকছে এটা বুঝতে পারে না, আমার কল্যাণের জন্য ডাকছে এটাও বুঝতে পারে না, আর আমি যদি ওখানে মুখ লাগাতে যাই তো আমাকে আমার মালিক পিটবে মারবে এটাও বুঝতে পারে না। তো যেমন ওই জানোয়ারগুলোর কোনো উপলব্ধি নেই, কোনো তাদের ভেতরে অনুভূতি নেই, আর একাই একটা ছাগলের মালিক তাকে ডেকে যাচ্ছে, ঠিক সেই রকম হলো এই লোকগুলো। আপনি ডাকছেন, আপনার ডাকে সাড়া দিচ্ছে না, দিন যাচ্ছে রাত যাচ্ছে, ওরা একবারে অবুঝ অবুঝ মানুষ, নিজের কল্যাণও বুঝে না, নিজের ক্ষতি বুঝে না, লাভ বুঝে না। তো তাহলে এই মানুষগুলোর তুলনা দিলেন আল্লাহ রাব্বুল আলামিন অবলা জানোয়ারের সাথে, বহিরা ঠসা, যারা কিছু বুঝে না। এটাও তো তাদের বাস্তব জীবনের সাথে মিলে গেছে। আর তারা যদি জানে আর শুনে তো বলবে এটা তো আমাদের জন্য লাঞ্ছনা।
এবার আপনি মুসলমান, আপনার নিজের কথা শুনেন তো একটা, আল্লাহ তাআলা আপনাকে কি বলছেন? ইহুদির কথা তো শুনলাম, আর মক্কার মুশরিকগুলোর কথা তো শুনলাম, এবার আপনি আপনার নিজের কথা শুনেন। আপনার নাম নুরুল ইসলাম, আমার নাম ইনজেমামুল হক, আমার নাম ফারুক আবদুল্লাহ, আরেকজনের নাম রেজাউল হক। ইসলামী ইসলামী নাম, এত সুন্দর সুন্দর নাম আড়ালে বসে আছে। নাম কি তো ফাতেমা, নাম কি রুজিনা, নাম কি সুলতানা, নাম কি রিজিয়া, আয়েশা, সব মিঠা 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 ইসলামী নাম। এবার আমার নামটা মিঠা, বাকি আমি কেমন এটা আমাকে দেখতে হবে। এবার আমি দেখি আপনাকে আর আমার ভাইগুলোকে কি আছে। আল্লাহ তাআলা বলছেন ফামা লাহুম আনিত তাজকিরাতে মুরিজিন। কি হলো এদের, এদের সবার কি হয়েছে যে নাসিহাতের কথা যখন তাদেরকে শোনানো হচ্ছে তখন কথাগুলোকে না শুনে উল্টা দিকে হাঁটা দিয়ে চলে যাচ্ছে কেন? এদিকে খেয়াল করে না কেন? কথাগুলোকে মূল্য দেয় না কেন? কথাগুলোকে পাত্তা দেয় না কেন? এত ওয়াজ, এত নসিহাত, এত ভাষণ, এত বড় বক্তৃতা কোথায় চলে যাচ্ছে? এরা কেমন হয়ে মুখ ফিরিয়ে পালিয়ে যাচ্ছে? আল্লাহ তাআলা উদাহরণ দিয়ে বলছেন, যেমন একটা গাধা, যেমন একটা গাধা ঘাস খেতে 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 গহীন জঙ্গলের কিনারায় চলে যায়, আর হঠাৎ করে তার সামনে একটা বাঘ নিজের পেটকে ভরবার জন্য হঠাৎ আক্রমণ করে বা তার সামনে দেখা দেয়। তখনই গাধা বুঝতে পারে যে এটা আমার দুশ্মন। গাধা নিজের দুশ্মনের কাছ থেকে নিজের জানটা বাঁচাবার জন্য লেজটাকে পিঠে করে নেয়, উপরে করে নেয় এবং উল্টা মুখে দৌড়াতে আরম্ভ করে, দৌড়াতে আরম্ভ করে, পিছন দিকে আর ঘুরে তাকায় না। দৌড়াই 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 কত দূর পর্যন্ত দৌড়াই, জঙ্গলের কিনারা থেকে একটা মাঠকে অতিক্রম করে তার গৃহস্থের বাড়ি পর্যন্ত হাঁপাতে হাঁপাতে, লাফাতে লাফাতে, টাপাতে টাপাতে দৌড়ে আসে, আর লেজটাকে উপরে করে নিয়ে থাকে। তারপরে যখন গলিতে এসে যায় তখন স্বস্তির নিঃশ্বাস ফেলে পিছন দিকে তাকায়, কোথায় আমার দুশ্মন? গাধা যেমন বাঘকে দেখে লেজ পিঠে করে উল্টো দিকে প্রাণ বাঁচাবার তাগিদে দৌড়ায়, তেমনি আজ কি হলো, এ মুসলমানগুলো ওয়াজ নাসিহাতের কথাকে শুনে উল্টা দিকে মুখ করে এই গাধার মতো করে পালিয়ে যাচ্ছে কেন?
আচ্ছা, আমি তো কোনো জাল কথা বলিনি। আমি যে তিনটা কথা আপনাকে বললাম সে তিনটাই কথা কোরআন থেকে টেনে এনে আপনাকে শোনালাম। এখন আপনি নিজের চরিত্রটাকে মিলান, কোরআনের ভাষ্য অনুযায়ী আমাদের কি চরিত্রটা এটাই যে আমরা দিনের কথা শুনে, ওয়াজ শুনে, কোরআনের কথা শুনে, হাদিসের কথা শোনার পরে আমরা লেজ পিঠে করে উল্টো দিকে পালাই। ও যেমন খেয়াল রাখতে পারে না, শুধু জান বাঁচাবার তাগিদ আছে, তেমনি জান বাঁচাবার তাগিদে পালাবার মতো করে আপনাকে দৌড়ে পালিয়ে যাই। দিন আর ইসলামের কথা শুনতে গেলে জিজ্ঞাসা, এবার আপনি আমাকে কি জবাব দিবেন তার আগে আপনাকে আমি নিজে থেকে জিজ্ঞেস করে বলছি, মানুষকে ধর্মের পথে খাড়ো করে রাখার জন্য ইসলাম ধর্মের লোকেরা এবং ইসলাম ধর্মের যারা আলেম ওলামা তারা যত চেষ্টা করে, এত চেষ্টা কি কোনো ধর্মের লোককে ধর্মের উপরে খাড়ো রাখার জন্য করে? আপনি দেখাতে পারবেন? গ্যার মুসলিমেরা করে, খ্রিস্টানেরা করে, জৈন পার্সিয়ানরা করে, শিখেরা করে না। যতটা মুসলমানকে তার দিনের ওপরে খাড়ো রাখার জন্য তাদের মৌলবি মাওলানারা করে, আর যত সময় এদের পেছনে খরচ করা যায় তার দুয়ানা পরিমাণে অন্যান্য ধর্মের লোকেরা করে না। তারপরে ওরা ধার্মিক, আর আমার জাত ধার্মিক নয়। আপনি বলবেন কেমন করে? কেমন করে তো এমনি করে। কি করে? আপনি দেখবেন তো হাজারটা অমুসলিমকে ট্রেনে বসে বসে, যদি কোনো ট্রেনের রাস্তায় ডান দিকে বা বাম দিকে কোনো বটের গাছের তলায় দেখা যায় মন্দির আছে, তো ট্রেনের বগিতে বসে বসে আপনি দেখেছেন না এমনি করে করে বসে বসে ওদিকে মুখ করে একবার এইরকম এইরকম করে কি করে শ্রদ্ধা জানাই। এটা তো তার ধর্ম, এটাই তার ধর্ম। তাহলে ও তো ধার্মিক। আপনি ভারতবর্ষের দিকে তাকান তো, একটা অর্ডার হয়ে গেল কি এই এই টাইমে আপনাদেরকে কি করতে হবে, বাড়িতে বাড়িতে একটা করে প্রদীপ জ্বালাতে হবে। তো প্রদীপ জ্বালাবার কথাটা যখন চলে আসলো ধর্মের অঙ্গ হিসাবে, তো সারা ভারতবর্ষের মাটিতে বাইশ তারিখের দিন আমাদের দেশের অমুসলিমরা বাড়িতে বাড়িতে প্রদীপ জ্বালিয়েছিল। এটা তো তার ধর্ম। তাহলে তারা তো ধার্মিক, তাদেরকে তো এমন করে ওয়াজ করতে হয় না, গুরুদুয়ারেতে ঘন্টার ঘন্টা বয়ান হয় না, তারপরেও তারা ধার্মিক। আজ পর্যন্ত শিখ ধর্মের কোনো মানুষকে দেখবেন যে দাড়ি কেটেছে? আজ পর্যন্ত দেখতে পাবেন শিখ ধর্মের কোনো মানুষ মাথার চুল কেটেছে? আজ পর্যন্ত দেখতে পাবেন যে কোনো শিখ একজন, সে যদি ধার্মিক হয় তো তার হাতে কোনো না এই হাতে অথবা এই হাতে একটা কঙ্কন, একটা বাল আসে না নাই? আপনি তো দেখেছেন।
এটা তো তার ধর্ম। তাহলে তারা তাদের ধর্মকে মেনে চলেছে, অথচ তাদের পেছনে এত মেহনত করতে হয় না। আর আমার জাতের পেছনে এত মেহনত করার পরে আমার জাত ধর্ম থেকে এত দূরে কেন? আপনি বলবেন কে বলল দূরে? কে বলল? হিসাব করেন আগে। আপনাকে বছরে বাহান্নটা জুমার খুতবা শোনানো হয়েছে, হ্যাঁ না না? এক একটা খুতবা আধা ঘন্টার, তাহলে আপনি ছাব্বিশ ঘন্টা বছরে ওয়াজ শুনেছেন। কোথায়? তো জুমার মসজিদে। একদিন ওয়াজ হয়েছে মা বাপকে সেবা করো, আর একদিন ওয়াজ হয়েছে সুদ সম্বন্ধে, আর একদিন ওয়াজ হয়েছে মদ সম্বন্ধে, আর একদিন ওয়াজ হয়েছে কবর সম্বন্ধে, আর একদিন ওয়াজ হয়েছে ব্যভিচার সম্বন্ধে, আর একদিন ওয়াজ হয়েছে হারাম ব্যবসা সম্পর্কে। এইরকম করে বাহান্নটা জুমার খুতবা আপনাকে বাহান্নটা বিষয়ের উপরে এক বছরে দেওয়া হয়ে গেছে। তারপর ছাব্বিশ ঘন্টা হলো। এইবার ঈদের ময়দানে ঈদের মাঠে গেলেন, সুন্দর সুন্দর জামা কাপড় পরে। ওইখানে ইমাম সাহেব দুই রাকাত নামাজ ঈদের পড়িয়ে দেওয়ার পর আপনাকে আধা ঘন্টা ভাষণ দিয়েছিল বাকরা ঈদে, আধা ঘন্টা ভাষণ দিয়েছিল ঈদ উল ফিতরে, এখানে আপনার এক ঘন্টা হয়ে গেল, তার মানে সাতাশ ঘন্টা। আর আপনি বছরে এইরকম জালসাগুলো নাই নাই করে অন্তত পক্ষে আপনি চারখানা জালসা শুনেছেন। এক একটা জালসায় যদি চার ঘন্টা করে সময় নষ্ট সময় দিয়ে থাকেন আপনি, তাহলে ষোলো ঘন্টা সময় দিয়ে শুধু ভাষণ শুনেছেন, শুধু বক্তৃতা শুনেছেন, শুধু মাওলানাদের বয়ান শুনেছেন। তাহলে চার চারে ষোলো ঘন্টা, আর ওদিকে ছাব্বিশ ঘন্টা, ছাব্বিশ আর ষোলোতে বিয়াল্লিশ ঘন্টা, আর ওদিকে এক ঘন্টা তেতাল্লিশ ঘন্টা সারা বছরের ভেতরে আপনি ওয়াজ শুনেছেন কি সম্বন্ধে? ধর্ম সম্বন্ধে। এবার ধর্মের পোস্টমর্টম করে যদি আপনার দেখি, এত তবলিগের কথা শোনার পরে কি অবস্থাটা আছে আমাদের আর আপনাদের? আল্লাহু আকবার। আপনি উত্তর দিবেন কি? এইরকম মন মানসিকতা যদি থাকে তাহলে জিজ্ঞেস করি, এত ওয়াজ শোনার পরে আপনি বলুন তো বুকে সাহস। প্রভুর স্মরণে ক্ষয় করে দাও তোমার দেহ আর মন, পথিকের বেশে হয়েছে তোমার এ ধরায় আগমন। সব কিছু ফেলে চলে যাবে তুমি আসিলে মরণ ক্ষণ রে, আসিলে মরণ ক্ষণ। সাঁঝ সকালে এত ছুটাছুটি কেন বা কিসের নেশাই, সম্বল কিছু করোনা জোগাড়, বসে আছো কার আশায়। বিচারের দিনে পাশে দাঁড়াবে না কেউ তো আপনজন, পথিকের বেশে হয়েছে তোমার এ ধরায় আগমন।
শূন্য হাতে এসেছিলে ভবে, শূন্য হাত চলে যাবে। ধন আর জন গাড়ি আর বাড়ি সবই পড়িয়া রবে, সবই পড়িয়া রবে। ছেলেরা তোমায় কবরে শোয়াবে, পরায়ে বস্ত্র সাদা কাফন, পথিকের বেশে হয়েছে তোমার এ ধরায় আগমন। সব কিছু ফেলে চলে যাবে তুমি, আসিলে মরণ ক্ষণ রে, আসিলে মরণ ক্ষণ। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে মাদ্রাসার এক গাদা ভালোবাসাকে বুকে নিয়ে ও ইমানি জজবাকে সাথে নিয়ে উপস্থিত ধনী ও গরিব, শিক্ষিত অশিক্ষিত, ছোট এবং বড় বিভিন্ন শ্রেণীর আমার ভাই ও বন্ধুগণ তথা মজলিসের এক পার্শ্বে শান্তশিষ্টভাবে আদবের সাথে বসে থাকা অবলা সরলা স্নেহের মাতা ও ভগ্নীগণ, আমি আল্লাহ রব্বুল আলামিনের শুকুর গুজারি করছি এবং তার সংক্ষিপ্ত স্তুতিবাদ গাইছি যে আমার দীর্ঘ পঁয়তাল্লিশ বছরের বক্তৃতার জীবনে চৌষট্টি বছর আয়ুতে আপনাদের এই গ্রামে প্রথম পা রাখলাম এবং আপনাদের মুখোমুখি হয়ে দু চারটি কথা বলার সুযোগ পেলাম। বহু মাদ্রাসার প্রাঙ্গণ, বহু স্কুলের প্রাঙ্গণ, বহু এতিমখানা এবং ফুটবল খেলার মাঠ আমি দেখেছি আমার জীবনে এই সভা সমিতি করতে গিয়ে। সেই তালিকাটা অনেক লম্বা, অতএব সেই লম্বা তালিকায় আজকে একটা নতুন পালক সংযোজিত হলো আপনার এই গ্রামের নাম। আমি এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করছি এবং আপনারা যতটি ভাই আমার সামনে বসে আছেন এবং যতটি মা আড়ালে আছেন, আমার চাইতে আপনারা তো বেশি ভাগ্যবান, যেহেতু আপনি এসেছেন বড় কষ্ট করে।
আপনার পা কষ্ট পেয়েছে, কাটা খোঁচা লেগেছে, ঠান্ডা লেগেছে, শীত লেগেছে, এসেছেন কেন? তো দুটো কথা শুনবো, যে কথাগুলো শুনতে গেলে হয়তো একটু দিন ও ইমান বৃদ্ধি পাবে। আপনি যে নিজের পায়ের উপর একটু কষ্ট বরদাস্ত করেছেন, তার জন্য শুভ সংবাদ আছে হাদিসের পাতায়। রাসূলুল্লাহ বলেছেন, মানিক বাররাত কাদামাহু ফি সাবিলিল্লাহে হারামাল্লাহু আলাইহিন নার। কোনো মানুষ যদি আল্লাহর পথে বেরিয়ে গিয়ে তার পায়ে ধুলো বালি লাগায়, কাঁটা খোঁচ লাগে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই পায়ের উপরে জাহান্নামের আগুনকে হারাম করে দেন। সহি হাদিস। তাহলে আপনি তো কষ্ট করেছেন পায়ের উপরে, এই দিক দিয়ে আপনি একজন ভাগ্যবান মানুষ। সে মাগরিবের আগে থেকে নিয়ে এখন পর্যন্ত আপনি বিভিন্ন ওলামায়ে দ্বীনের মুখ থেকে বহু মূল্যবান কথা শুনলেন, কোরআনের কথা শুনলেন, হাদিসের কথা শুনলেন, ইতিহাসের পাতা থেকে মর্মস্পর্শী অনেক কিছু ঘটনাও শুনলেন। যারা শুনে তাদের সম্বন্ধে কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলেছেন সূরা জুমারের ভেতরে, ওয়াল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। যে সমস্ত লোকেরা কোনো জায়গায় গিয়ে সমবেত হয়ে কিছু কথা শোনে, সে আধ ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টার কথার ভেতর থেকে যতগুলো কথা শুনল, তার ভেতর থেকে দশটা, বিশটা, ত্রিশটা কথাকে সে চয়ন করলো, তাকে পছন্দ লাগলো এবং সেই কথাগুলোকে তার নিজের রুটিনে সামিল করে নিল, তাহলে এমন মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি এরাকেই হেদায়েত দিয়েছি সৎপথের। এবং তারপরে আবার আল্লাহ তাআলা বলছেন, উলাইকাহুম উলুল আলবাব, এ লোকগুলোই অত্যন্ত চালাক, যারা নিজেদেরকে নরকের আগুন থেকে বাঁচিয়ে নিতে চেষ্টা করেছে এবং তারা সফল হয়েছে, কাজে এরাই বেশি চালাক। আপনি তো অনেক কথা শুনেছেন, তাহলে এই দিক দিয়েও আপনি আমার দৃষ্টিতে আপনি ভাগ্যবান। শেষে বলছি, আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদের ভেতরে আপনিও দেখতে পারেন বাড়ি গিয়ে যখন কোরআন মাজিদটাকে খুলবেন প্রথম পাতা, তো ডান পাতাতে পাবেন সূরা ফাতিহা, আর বাম পাতাতে পাবেন সূরা বাকারার প্রথম নম্বর পাতাটা। সেইখানে আলিফ লাম মিম বলে তারপরে আর দুটি আয়াত যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুত্তাকিন কারা? মুত্তাকিন কাদের বলা হয়? তো মুত্তাকিনদের পরিচয় দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কি মানে? আমি যা দিয়েছি তাদেরকে, ধন সম্পদ, টাকা পয়সা, জমি জিরাত, সেগুলো থেকেই সে নিজের সাধ্য মতো আল্লাহর পথে খরচ করে, আল্লাহর পথে ব্যয় করে দেয়, দান করে দেয়। এই দান করে দেওয়া মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় দিয়ে বলছেন কাদের? তো মুত্তাকিনদের। তাহলে আপনারা এখানে এসে হয়তো কেউ কোনো আল্লাহর বান্দা হবেন যিনি পকেটে হাত ভরেননি এবং মাদ্রাসাকে দান করেননি। আমার মতে যতগুলো লোক আপনারা এসেছেন, মেজরিটি পার্সেন্ট আপনারা এইভাবে হাতটাকে বের করে আল্লাহর ওয়াস্তে মাদ্রাসাকে দানও করেছেন। তাহলে যে ব্যক্তি এক সুযোগে মাদ্রাসাকে দান করে, যে ব্যক্তি এক সুযোগে কষ্ট করে বাড়ি থেকে পায়ে হেঁটে এ পর্যন্ত আসে, যে ব্যক্তি একই সুযোগে এক জায়গাতে বসে বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশটি কথা মূল্যবানকে শ্রবণ করে, তাহলে তিন প্রকার গুণে গুণান্বিত হতে পারলেন কে? তো আপনি। অতএব আমি এসেছি দূর থেকে নতুন জায়গায়, তার জন্য আমি আল্লাহর শুকরিয়া আদায় করব। আর আপনি আপনার বাড়ি থেকে এসেছেন, এসে তিনটি গুণে গুণান্বিত হওয়ার ফজিলত অর্জন করতে পেরেছেন, তার জন্য আপনি আপনার জায়গাতে বসে আল্লাহ তাআলার গুণ গাইবেন, তার নামাক হালালি করবেন। নামাক হালালি করার ভাষা খুবই ছোট, মোহাব্বতের সাথে অন্তরের অন্তরস্থল থেকে নিজের ঠোঁট দুটাকে একটু নাড়িয়ে নিজের জায়গাতে বসে হালকা করে যদি বলতে পারি আলহামদুলিল্লাহ।